আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো দুই হাজার তেইশ এবং চব্বিশের অনেকে অরিজিনাল নুলাস্থা আছে কিন্তু তারপরে ভিসা হয় নাই বা এই সমস্যা নিয়ে অনেকেই প্রশ্ন করেন এবং অনেকে হয়তো টাকা পয়সা অনেক দিয়েও রাখছেন অনেকের কাছে। তো এগুলো আসলে কি হচ্ছে এটা নিয়ে কিন্তু আমি আমার আগের ভিডিওতে বলছি, বাংলাদেশের যে নতুন গভর্নমেন্ট আছে তারা কিন্তু কাজ করতেছে এবং পররাষ্ট্র উপদেষ্টা যে আছে সেও কিন্তু এটা নিয়ে ওদের সাথে ইটালি প্লাস হচ্ছে অন্যান্য দেশের সাথে যে সম্পর্কগুলো আমাদের বাংলাদেশিদের মানে বাংলাদেশিরা যেখানে অনেক মানে যাচ্ছে এবং যেখান থেকে বাংলাদেশে একটা ফরেন রেভিনিউটা আসে, তো তারা চাচ্ছে যে এটা যেন স্মুথ হয়, বিশেষ করে হচ্ছে ভিসার ক্ষেত্রে এবং হচ্ছে যে মাধ্যমগুলোর মাধ্যমে দালাল টালাল এইগুলা এই সমস্যা যেন সমাধানটা হয়। এটা নিয়ে কিন্তু ইটালিয়ান গভর্নমেন্ট বিশেষ করে এবং বাংলাদেশের গভর্নমেন্ট প্রায় অনেকগুলা বৈঠক হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে। সো এই কারণে কিন্তু তারা চাচ্ছে যে বাংলাদেশের যেই মানে প্রসেসটা, এই প্রসেসটা যেন লিগ্যাল ওয়েতে এবং লিগ্যালি যেন ইটালিতে আসে। এটা বলবো যে বাংলাদেশে বর্তমান যে গভর্নমেন্ট সেটা একটা মানে তারা উদ্যোগ নিচ্ছে এবং এই উদ্যোগটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যে কিনা মানে সে এমন একটা একজন ব্যক্তিত্ব যে কিনা মানে বাংলা মানে যে কোনো দেশের মানে মন্ত্রী বা মিনিস্টার যার সাথে কথা বলে তার যে রিকোয়েস্ট সেটা কিন্তু তারা ফেলা ফেলাতে পারে না। তো তার আসলে ভ্যালুটা আমরা কখনো বুঝি নাই, এখন হয়তো বা মানুষ আস্তে আস্তে রিয়েলাইজ করতেছে। তো সে শুধু ইটালি না, বিভিন্ন দেশের মানে দেশের সাথেই কিন্তু কমিউনিকেশনটা বাড়ছে। সে বিশেষ করে হচ্ছে ইটালিতে এখন এই সমস্যাগুলোর জটগুলো কিন্তু আস্তে আস্তে খুলতেছে এবং এর জন্যই আপনার কিন্তু একটু সময় লাগছে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট কিন্তু এপ্রিল থেকে শুরু হয়েছে, তার আগে কিন্তু দেয় নাই। তারা আগে যে তারা বাংলাদেশে যেই প্রপোজালটা দিছে এই সমস্যাগুলো সমাধানের জন্য তারা কিন্তু কাজ করছে, ইটালিয়ান গভর্নমেন্ট কাজ করে তারা এখন অনেকগুলা যে গার্বেজগুলা যে ছিল, যেই ধরনের দুর্নীতিগুলা হয়েছে সেগুলো আস্তে আস্তে কমাইছে। এম্বাসি থেকেও তিনজন যে ছিল তাদেরকে আউট করছে, নতুন লোক দিছে এবং লোক সংখ্যা বাড়াচ্ছে যেন ফ্লুসিতে যারা আসতে চাচ্ছে, বিশেষ করে হচ্ছে ইটালিতে আপনার ওই মানে সামার সিজনে প্রচুর লোকের দরকার হয়, ওই সময় লোকের শর্টেজ থাকে। ইটালি ইটালির প্রত্যেকটা শহরই খুবই সুন্দর, তো এই কারণে দেখা যায় পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ইটালিতে লোক ঘুরতে আসে, বিশেষ করে সামার সময়, এবং ইউরোপ থেকেও কিন্তু প্রচুর লোক আসে ঘোরার জন্য। তো সেই সময় মানুষ যখন ঘুরতে আসে প্রচুর লোক লাগে, সেক্ষেত্রে হচ্ছে আপনার এই ট্যুরিস্ট যেই সেক্টরগুলো, সেই জন্য কিন্তু এই বছর যেটা করছে অক্টোবরে আরেকটা কিন্তু আপনার ক্লিক ডে রাখছে। আর এগ্রিকালচারও কিন্তু ইটালিতে প্রচুর ফসল মানে মানে যেই সবজি শস্য এগুলো কিন্তু প্রচুর হয়, তো এই সবজিগুলো কিন্তু ইটালি থেকে ইউরোপের বিভিন্ন দেশে সাপ্লাই হয়, তো এই জন্য লোক লাগে। এপ্রিল মাস চলতেছে, এখনই কিন্তু বিভিন্ন ট্যুরিস্ট বিভিন্ন দেশ থেকে কিন্তু আসতেছে এবং বাড়তেছে, সামনে মাস থেকে কিন্তু আরও বাড়বে এবং এগ্রিকালচারের কাজও কিন্তু শুরু হয়ে গেছে। তো যাই হোক, এই কথাগুলো বলার কারণ হচ্ছে যে ভাই ইটালিতে লোক লাগবে এবং ইটালিতে কাজ সামার সময় প্রচুর মানে খালি হয়, সেই সেই জন্য দেখা যায় আমাদের দেশ অথবা বিভিন্ন দেশে যেটা এশিয়ান অনেক কান্ট্রি থেকে ইটালিতে লোক নেয়। তেইশ চব্বিশে যেটা হয়েছে, অনেকেরই কিন্তু অরিজিনাল নুলাস্তা থাকা সত্ত্বেও ভিসা হয় নাই এবং অনেকেরই কিন্তু দেখা গেছে যে মানে আপনার নুলাস্তা দুই নাম্বার ছিল, সেটার জন্য রিজেক্ট হয়েছে, সেটা কিন্তু আপনার এটা লিগাল ওয়েতে রিজেক্ট হয়েছে, সেটার জন্য আপনি আবেদন করে লাভ নেই। কিন্তু অরিজিনাল যে নুলাস্তাগুলো ছিল সেটা কিন্তু লাস্ট যেটা নোটিশ ছিল সেখানে কিন্তু বলা আছে যে অক্টোবরের যে আগেরগুলা সেই নুলাস্তা নিয়ে আপনারা ইমেল করতে বলছে। তো তারা আবার চেক করবে এবং চেক করে যদি সব ঠিক থাকে আপনাদেরকে ভিসা দিবে। এবং কিন্তু এখন কিন্তু মোটামুটি ভিসা কিন্তু অনেকেই পাচ্ছে এবং ভিসা পাওয়ার মানে যেই রেটটা এটা কিন্তু বাড়ছে। তো আপনারা যারা নুলাস্তা পাইছেন বা পাওয়ার সম্ভাবনা আছে, আপনারা আশা করতে পারেন যে আপনাদের ভিসা ইনশাল্লাহ হবে। আর পঁচিশের ক্ষেত্রে আমি বলবো আপনার এইবার দুই নাম্বারিটা হওয়া খুবই টাফ এবং হবা হবার সম্ভাবনাটাও অনেক কম। সো আপনাদের যদি নুলাস্তা উঠে থাকে, আপনারা এখন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট স্লট ফাঁকা আছে, আপনারা অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারেন। যাই হোক, গভর্নমেন্ট কিন্তু চেষ্টা করতেছে। সো আপনারা যাই করেন একটু অপেক্ষা করেন, আশা করি গভর্নমেন্ট যেভাবে কাজ মানে আগাচ্ছে ভবিষ্যতে হয়তো খুব তাড়াতাড়ি আরও এই যে ভিসার প্রসেসগুলো স্মুথ হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফিজ।